To you. Happy birthday. Cake না কাটা, কি কেক দে তুই খাবি না, তোর সব বাদ।
এরপরে এই এটা ভালো না তো।
তো গাইস, সময়টা ছিল 2000 সাল 15ই জানুয়ারি, আর আমি তখন জন্ম হয়েছিলাম। আমার মা কিন্তু তখন সবজি কাটছিল না, আর আমিও কিন্তু সবজি কাটছিলাম না, কিন্তু আমি দেখো এখানে বসে পেঁয়াজ কাটছি, কারণ আমার জন্ম হয়েছিল। না না না, সেই সময় না, এখন পেঁয়াজ কাটছি কারণ আমার হাবাইতে বন্ধু বান্ধবদের খাওয়াতে হবে গাইস, তাই। কি রে ভাই, ঘড়ির কাঁটা এত স্লো কেন? চলছে তো, চল টান টান। ফোনে বার্থডে উইশ শুরু হয়ে গেছে, আর এদিকে আমার এখানে কোনো সাউন্ড আসেনি, জানি না কেন। এখানে কিন্তু সবাই আমাকে হ্যাপি বার্থডে উইশ করছে, বাবা মা আর মা দেখো, যার জন্য আমি পৃথিবীতে এসেছিলাম সে তো এখনই কান্না করতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে আমি এক্ষুনি ল্যান্ডিং করেছি গাইজ। যাই হোক, সবাই খুব মজায় রয়েছে। এই যে মা কান্না করে ফেলেছে, কারণটা কি বলছি শোনো। এবছর আমরা গেছি ঘুরতে, এবছর মা কিছু আমার জন্য সোনার কিছু অ্যারেঞ্জ করতে পারেনি, আমার জন্য একটা সুন্দর একটা গিফট এনেছে, সেটা পেয়ে আমি অনেক বেশি খুশি, কারণ আমার সোনা জিনিসটা এখনও অবধি অতটা বেশি মানে কি বলবো, জিনিসটা আসেনি যে আমার সোনাই পেতে হবে। তো আমি এইসব ছোটো ছোটো জিনিসে প্রচণ্ড খুশি হই। আমার ব্রেসলেটের খুব ফ্যাসিনেশন, ব্রেসলেট জিনিসটা আমার খুব ভালো লাগে। তা আমার জন্য দুইখানা ব্রেসলেট এনেছে, একটা হচ্ছে বাবার পছন্দে, একটা হচ্ছে মায়ের পছন্দে। তো এরপর তোমরাই দেখতে থাকো, এরপর সাউন্ড ভয়েস সবই আছে। বাবা কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে ক্যাশ, কচকচা 500 টাকা। তো আমাকে এখানে বলা হচ্ছে কোনটা তোর পছন্দ সেটা তুই নে, তোর যেটা ভালো লাগে সেটা নে। তো এইটা হচ্ছে বাবার পছন্দের পার্পল কালারেরটা, আর মায়ের পছন্দ হচ্ছে ওই গ্রিন বালাটা। ঠিক আছে, দুইজনে দুটো পছন্দ করে নিয়েছে, বলেছে তোর উপরে। এবার তোমরাই দেখতে থাকো কি হয়। টিং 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 টিং।
আমি যাওয়ার আগে মাকে দিয়ে গেছিলাম।
তাই তো ঢং করলা।
একদিন পর তারপরে কাটিয়ে নেওয়া যাবে নাকি?
হুম,
দাঁড়াও দেখছি।
কোথায় জানো ইয়ে।
এখন বাজে রাত 12টা, আর এদিকে এখনো চলছে কালকের প্রিপারেশন। মা রান্না এগিয়েই যাচ্ছে, কারণ কেউ আর করার নেই। আর আমি কিন্তু পেয়ে গেছি জন্মদিনের গিফট, দেখা যাচ্ছে না, এই গিফট লাগবে না। এই হচ্ছে আমার জন্মদিনের সকালবেলা নিজেই ডেকোরেশনের জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
এই মালটা জ্বালা, এই মালটা জ্বালা না, মালটা জ্বালিয়ে পরে একটা কিনে না আর এদিকে
এই এটা কি? না
এটা জ্বালে আবার পরে একটা কিনে আনবো।
না না,
হ্যাঁ ঠিক আছে,
জ্বালিও না, জ্বালাতে হবে না। চামচও তো নেই।
সব আছে চামচ, এই যে চামচ দেবে না? কাটো কাটো। Happy birthday, happy birthday to you.
কি
এই তো হয়ে গেছে।
প্রথম বার্থডে কেক আমরা কাটলাম আগের বছর, এই বছরও।
বাজে কথা।
আগের বছর আমরা কাটিয়েছি, আগের বছর রাত 12টার সময় ছিলাম ভাই, একা একা খেয়ে নিয়েছি নিজের বার্থডে কেক, আমাদের কি মনে পড়ে না?
না মনে পড়ছে না, খেয়ে
ছোট্ট কেক এনেছি,
বাজেট কম, বাজেট কম ভাই।
মোটে খুশি হইনি আমি,
thank you.
কারণ রাতে আমার মুড খারাপ হয়ে গেছিল। আমি এখন আজকে কোনো কিছুতেই খুশি হব না।
কিসের জন্য? এই তো কেক দেখ।
তো 15 তারিখের সকালবেলার পার্টির ডেকোরেশন সব কিছু করেছে কিন্তু সুব্রত আর হচ্ছে শিমুল মিলে। অনেক সুন্দর সাজিয়েছে, এখানে কিন্তু অনেকেই চলে এসেছে, আবার অনেকে আসেনি। তো আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমার কোনো অতটা খুশি নেই, এখনও আমি খুশি না, কারণ আমি ওই যে তখন বলে দিয়েছি আমার মুড নেই কোনো কিছুতেই, রাত্রেই মুড খারাপ হয়ে গেছে। এই যে আমার বার্থডে কেকটা, আর এখানে একটুখানি দেখা হচ্ছে এরকম লাগছে না লাগছে, বাস এইটুখানি চলছে।
এ মা, টিস্যুটা এনে রেখেছে।
ওরই সবচেয়ে বেশি লাগবে।
টিস্যুটা সব থেকে বেশি দেখ না,
টিস্যুটা সবচেয়ে বেশি।
ওই টেবিলটাকে
বাবা
দুজন দুজনকে দেখো দৃষ্টি ভরা চোখে।
কোন পরে এসছে? নে নে খা, তোর সিরিয়াল রয়েছে এখনো।
লজ্জা লাগা দরকার গাইস। কেক কি কেক দে, তুই খাবি না, তোর সব বাদ, তোর সব বাদ।
এখন আসছে, এখন বাজে কটা? 4:30, 5টা।
আমি তোর জন্য দুদিন ধরে স্নান করার টাইম পাইনি।
আমার জন্য দুদিন ধরে স্নান করিস নি, আমার জন্য কেন দুদিন তুই স্নান করবি না? আমি এরপর একটা বড় কেক কাটবো গাইস, তারপর সবাইকে খাইয়ে দেবো, গোল করে রাউন্ড করে দাঁড়াবো।
গাইস তুই তো অলি ভুল করে ওটা মিস করিস না।
আমার ফোন করে
খাও খাও খাও।
আমার ফোনটা কই?
কে ক্রিম দিচ্ছ কেন?
ফটো তুলবো, ফোনটা কোথায় রাখলাম?
এই সবাই একটু লাইনে দাঁড়া তো, বস বস।
এ বস, মাটিতে বস, সবাই মাটিতে বস, খিচুড়ি দেওয়া হবে, মাটিতে বস।
গাইস আমি সবাইকে কেক দিইনি, একা একা খেয়েছি, এটা হচ্ছে এদের হচ্ছে বক্তব্য।
কেক পুরো শেষ করে দিয়েছে।
ভাই এই তো তোদের জন্য আনছি, এরকম করে ঘুরাবো। দাঁড়া। খাওয়ার জন্য গাইস, খাওয়ার জন্য খাওয়ার জন্য। এ নে অঙ্কিতা। নে। ওদের বস, বস, বস। পবিত্র।
বসবো আমি, দাঁড়াই।
কি সবাইকে মারছে মানে?
বাবা দেবো আবার দেবো।
দেখলাম
এই এগিয়ে আসো, দেখা যাচ্ছে
না। তুমি কাজ করো তোমারটা।
সবাই কেক কেটে কেটে বসে।
তুই খাবি?
কি কি বলেছেন?
এই ওকে দেখাও, ভালো করে দেখাও। এই যে গাইস, মানে না খাওয়া প্রাণী কেক খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল।
একটা কিছু চুল খাইয়ে দিয়েছিল কুট্টির বুক্কার।
এই যে খাইয়ে দিলাম গাইস, এবার সবাই
Ready ready cameraman
focus, cameraman
বাড়ি দিস তো।
ভাইকে তাড়াতাড়ি খেতে দে, না খেয়ে রয়েছে।
চুলে চুলে
ওই ওখানে চেয়ার দেওয়া, দেখাচ্ছি দেখাচ্ছি, তুমি খাও, আমি জানি কি করতে হবে এখন।
কিন্তু আজকে দিয়েছে মাংস, এত তাড়াহুড়োর মধ্যে দেখানো হয়নি। মাছ ভাজা, আর এখানে এইসব 5 রকমের ভাজা, ডাল, মিষ্টি আর ফ্রাইড রাইস, ভাত। আর এখানে এদের কিছু দেয়নি, এরা সব আমার পাতের দিকে তাকিয়ে রয়েছে। লজ্জা লাগা দরকার, লাস্টে এসছিস, তোর জন্য আমার বার্থডে 4টার সময় হলো। এখানে সবাই বসে রয়েছে, হাই করতে একটু সবাই। হাই দেখা যাচ্ছে। এইরকমই কিন্তু আমার বার্থডে সেলিব্রেট হচ্ছে গাইস, বহুত ही ঘটিয়া হচ্ছে, সেটাই
কালেকশন করে নিয়ে আসলাম উপর থেকে।
হচ্ছে, সেটাই ভালো, তাই তো ঠিকই বলেছি, হচ্ছে সেটাই ভালো। গাইস এই যে জন্মদিন কিন্তু শেষ, আমার শেষ পর্যায়ে টাইমিং চলছে, যেসব সাজানো ফাজানো লাইট ফাইট খোলা হয়ে গেছে। এখন কিন্তু আমরা বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি কোনো ধারণা নেই, খালি যাচ্ছি চা খেতে, তারপরে দেখা যাক কি করা যায়। মা গাইস আমরা কিন্তু এসেছি ক্যাফেতে চা খেতে, আর ওই দেখো পেছনে হ্যাপি বার্থডে লেখা রয়েছে, ওটা কিন্তু আমার না।
Wait please.
আর এই যে এখানে চাটা, ও বাবা এখানে চা কেড়ে নিচ্ছে গাইস চারজন। এরপর যাবো হচ্ছে আমরা অলিভদের বাড়ি। এখন চা পার্টি চলছে।
কত ক্রিসপি চিকেন দিয়েছে ভাই, তাই বলছে দুটো নিতে, আমাদের একটাতে শেষ করতে হবে না।
আমার জন্মদিন না, তাই বেশি করে দিচ্ছে, বুঝতে পারছো, কমপ্লিমেন্টারি।
চায়ের ভাঁড়গুলো কি দারুণ লাগছে দেখতে
ভাই।
তো এখানে চলে এসেছে আমাদের ক্রিসপি চিকেন।
ফ্যাশন করা তাই।
এই এত মোটা কেন? গাইস দেখতেই পারছো এই যে আমাদের ক্রিসপি চিকেন গরমা গরম। তো খেয়ে নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
গা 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 গা। গাইস গাইস আমরা আবার চলে এসেছি অলিভদের বাড়িতে।
চোরের মতো ঢুকছি আমরা।
অলিভি গাড়িতে নাই।
অলিভ আসলেই বাড়িতে ছিল না, আর আমি এখনই ঢুকছি, আর আমি তো জাস্ট সারপ্রাইজ, কারণ এখানে ছিল সবাই, আর এত সুন্দর ডেকোরেশন করেছে। দেখো নিচে পুরো ফ্লাওয়ার দিয়ে আমার জন্য অনেক কিছু করেছে। দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে পা দিলে পা পুড়ে যাবে।
শেষেরটা
পাখা চললো।
Day to you.
তাকাও।
কি হয় তোরা এরকম হয়ে গেলিস?
দেখ জরা, দেখ দেখ।
হ্যাঁ, আমি একটু আসলাম। হ্যাঁ,
তুলেছি তুলেছি।
কাটে
পরে বলবো। এই গানটা ভালো না তো।
Happy birthday to you.
Birthday dear Neel গেঞ্জি।
Happy birthday dear Rani. Happy birthday to you.
ইয়ে ইয়ে হয়ে গেছে বিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মোয়ে মোয়ে।
মোয়ে মোয়ে। এ কৃষ্ণা আবার দে।
Again, again.
Flash flash.
ও সরি, এবার ভিডিও শুরু হলো।
গাইস, এই ব্যাগটা আমার খুব পছন্দ ছিল।
আমি যাই হোক, এই ব্যাগটা আমি চাকদার থেকে নিইনি। হ্যাঁ, চাকদার থেকে না, অনলাইন থেকে কলকাতা থেকে নিয়ে এসেছি কালকে।
এটা অনলাইনে কোনো না,
ব্যাপারটা হচ্ছে আমার বন্ধুবান্ধব তো খুব ভালো, ঠিক টাইমে ভিডিওগুলো অন করে না। আর এই ব্যাগটা যখন ও দিয়েছে আমি বুঝতেই পারিনি যে আমি যেটা পছন্দ করে এসেছি সেই জিনিসটাই ও আমার জন্য নিয়ে আসবে। আর এটা নতুন কিছু না আমার জন্য, ব্যাপারটাই এমন হয়ে গেছে যে আমি হাত দিয়ে যা ছুঁই তাই আমার হয়ে যায়, সেটা ও থাকে বলেই সেটা সম্ভব হয়। Thank you so much এত সুন্দর গিফট আমাকে দেওয়ার জন্য।
আমি
নিজেকে খুব লাকি মনে করি যে আমি এরকম একটা বন্ধু আমার লাইফে পেয়েছি, যে আমার ভালো মন্দ সব কিছু বোঝে আর ঝাড়িও খায় আমার কাছে। এটা আমার স্বভাব, ওকে ঝাড়ি দেওয়া।
অনেক পছন্দ হয়েছে গাইস আমার এই ব্যাগটা।
তোদের কথা শুনে কেমন নেশা হচ্ছে, মদটা কোন কথা
আর একটা সিলভার সিলভার ছিল না পরে, কিন্তু জানো তারপর যে ব্ল্যাক এর মধ্যে ব্যাপারটাই ভালো লাগছে, মানে বেশি চকচকে লাগছে।
সিলভারটা দেখেছি, ভালো লাগেনি, দেখেছি। সিলভার ছিল একটা ছিল সবচেয়ে বড় কথা।
এখন আবার
ও এটা শিমুল দিয়েছে।
বল।
হ্যাঁ, আর এই যে এই ব্যাগটা তো সেই, হ্যাঁ সেই পছন্দের ব্যাগটা। বলো বলো।
পরের বছর বাড়িতে যেদিন হবে, হয় আগের দিন তোরা সারপ্রাইজ দিবি, আর নাহলে পরের দিন দিবি।
চুপ।
এবার তো তোমাদের জন্য গন্ডগোল হয়ে গেছে। আমি তো বললে যে আমাদের বাড়িতে এবার জন্মদিন করবে না, তাহলে ঠিক আছে সবাই, তাহলে আমরা দুপুরে করবো। পরে যে বলে যে কালকে প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, আবার লেট হয়ে গেছে এই জন্য।
আর বলো না গো, কত কষ্ট হলো সে প্ল্যান ঠিক করতে আমাদের।
কালকে আমরা সে কলকাতা গেছি সুব্রত সারাদিন। আর তুমি যে যখন ট্রেনের মধ্যে বলছে জন্মদিন করো, নে কাজ সারলো এবারটা।
এই আমার বার্থডে, এই আমার বার্থডে, এই আমার বার্থডে। কমরিয়া কমরিয়া গোরেলা পালো।
আমার বার্থডে। ইস, আমার বার্থডে এখানেই শেষ, সমাপ্ত। আর বার্থডেতে লাস্ট টাইম এত এনজয় হলো, এত এনজয় হলো ধারণার বাইরে। বল, তার জন্য একটা কি করতে হবে? আমার birthday
Hip hip hurray.
R thank you আপনাকে। বলে কেমন কাটলো আমার বার্থডে? এই গাইস কেমন কাটলো আমার বার্থডে?
হেভি সুন্দর কেটেছে, খুব মজা করে।
Thank you, তোদেরকে এত হেল্প করলি। কাকিমাও এখানে অনেক সাপোর্ট করেছে, আপনি না থাকলে হতো না। অঙ্কিতাকেও thank you. চলো গাইস এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। এই যে আমরা সবাই বাড়িতে চলে এসেছি।
আমার ভাইপোর জন্য বেলুন নিয়ে এসেছি।
এখনো কিন্তু বল সবাই, বল এখনো সবাই এই শিমুল কাকা
আরে মুখে বাচ্চা আমার।
এখনো আমার ধুক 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 করছে,
না না এখনো আমার বার্থডে গাইস। বল
এই
এখনো 12টা বাজেনি।
সবাই হ্যাপি বার্থডে বল।
Happy birthday.
শোন শোন শোন, বলছি আমার বান্ধবীর বার্থডে এখনো শেষ হয়নি,
Happy birthday to you. শেষ হয়নি তাহলে বল সবাই।
কালকে কালকে লাস্ট বার্থডে
কিভাবে
কালকে কালকে হবে।
কালকে হবে। আজকে কেকটা আমাদের জন্য রেখে দিও, কালকে যাই হোক
শেষ হবে?
এই কেকটা কালকে আবার কাটবো আমরা।
খাবো।
তাহলে সকালে চলে আসিস কালকে।
ধুক ধুক করছে।
এই কেকটা রেখে দিও, শেষ করো না, আমরা খাবো ওখানে এসে।
এ ভাই, এই সত্যি আমরা কেক খাইনি আজকে, কালকে খাবো।
হ্যাঁ আমরা কালকে খাইনি।
খাস ভাই, কালকে সকালবেলা চলে আসিস।
কালকে
আজকে আর কেক খাওয়ার জায়গা ছিল না পেটে, কালকে খেয়ে নেবো কেকটা।
ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো গাইস। 500 খানা তাড়াতাড়ি করে দাও, লজ্জা লাগা দরকার। তোর কেক এখনো কাট।
কতবার বলবো আমি কতবার বলবো আর?
Good night everyone, টাটা সবাই।
tata সবাই, বিদায় বন্ধু।
শিমুল বলো
এ ভাই একটা খুলে নেবো এখান থেকে।
টাটা টাটা গাইজ, টাটা
সবাইকে অনেক thank you গাইস, তোদের জন্যই বার্থডেটা তো সুন্দর হলো আমার।
না, খুন করে ফেলবে এখান থেকে, নলিটা কেটে দেবে।
Thank you, thank you.
tata.